ধারাবাহিকের একঘেয়ে গল্প, নিত্যদিনের অশান্তি থেকে এবার দর্শক কুলকে একটু নিস্তার দিতে দেবীর আগমন ঘটতে চলেছে টেলিভিশনের পর্দায়। আসছে মঙ্গলময়ী মা শীতলা। আদিশক্তি মহামায়ার এক অবতার মা শীতলা। তাকে ছোঁয়াচে রোগভোগের ও মন্দ আত্মার নিরাময়কারী দেবী হিসাবে পুজো করা হয়। তিনি তার ভক্তদের জীবিকার উৎসগুলিকেও রক্ষা করেন। মহিলাদের একটি উদার ও স্বাস্থ্যকর জীবনযাপন করতে সহায়তা করেন মা শীতলা। পৃথিবী যখন অসুস্থতা এবং অস্বাস্থ্যকর পরিবেশে জ্বলছে, তখন প্রশান্তি আনেন তিনি। এমনই কিছু অজানা পৌরাণিক কাহিনী নিয়ে আসছে নতুন ধারাবাহিক মঙ্গলময়ী মা শীতলা। এই ধারাবাহিকে শুধু মা শীতলা এবং তার ক্ষমতাকেই তুলে ধরা হবে না, থাকবে আরও নানান দিক। শীতলা সেই অস্থির সময়ে অবতরণ হয়েছিলেন যখন পৃথিবী থেকে স্বর্গ পর্যন্ত সমগ্র বিশ্বে ছড়িয়েছিল জ্বরাসুরের জ্বরের প্রভাব। মহাদেবের ঘামের ফোঁটা থেকে জন্মগ্রহণ করেছিলেন এই জ্বরাসুর। তারপরই অদম্য হয়ে ওঠেন তিনি। এরপরই জ্বরাসুরকে থামাতে এবং পৃথিবীকে রক্ষা করতে আবির্ভূত হন মহামায়ার অবতার মা শীতলা। কিভাবে শীতলা জ্বরাসুরকে পরাস্ত করে দেবী শীতলা হয়ে ওঠেন, সেই কাহিনী নিয়েই তৈরি এই ধারাবাহিকের গল্প।
শীতলা হয়েছো?
হ্যাঁ।
আচ্ছা, কি করতে হচ্ছে এখানে?
এখানে এখন এখন এগুলো করছি, এখন ভিডিও করছি, কথা বলছি।
আর কলসি নিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এইভাবে?
হ্যাঁ।
আর মা শীতলা কি আশীর্বাদ করবে দর্শকদের?
যেন আমি যেন ভালো করে করতে পারি।
মা শীতলা কি আশীর্বাদ করবে?
আমি করবো যে কি ওরা যেন ভালো থাকে, তাদের যেন সুস্থ থাকে, কিছু না হয়, এগুলো করব।
আচ্ছা
যেন কোনো বাজে কিছু না হয়, এগুলো করবো।
আচ্ছা, তারপরে এখানে অভিনয় করতে কেমন লাগছে?
এখনো কিছু করিনি, এখনো একটাই করেছি, এছাড়া আর কিছু করিনি।
এটা এখন আপাত দৃষ্টিতে মনে হচ্ছে নেগেটিভ চরিত্র, অনেক গল্প আছে, তারপর পজিটিভে আসবে। কিন্তু হ্যাঁ, নেগেটিভ চরিত্র আগেও করেছি, নেগেটিভ শেডস ছিল, তো বিভিন্ন চরিত্রে বিভিন্ন রকম লেয়ার্স থাকে, তো সুতরাং করেছি।
তো এইটা করতে গিয়ে কিরকম লাগছে?
অন্য ধরনের অভিজ্ঞতা, প্রত্যেকটা চরিত্র করতে গিয়ে প্রত্যেকটা চরিত্রের মধ্যে অন্যরকম ইতিহাস থাকে, তার ব্যাখ্যা থাকে, তো এইটাও একটা অন্য ধরনের অভিজ্ঞতা। সবাইকে বলবো যে 11ই মার্চ থেকে সন্ধে 6:30টায় মঙ্গলময়ী মা শীতলা সান বাংলাতে আসছে। আর আমি গৌরব মণ্ডল আপনাদের জ্বরাসুর এই সিরিয়ালে এই চরিত্রে জ্বরাসুরের ভূমিকায় আছি।
আমি আপনাদের অনুরোধ করছি এই সিরিয়ালটা সবাই দেখবেন এবং এই সিরিয়ালের মাধ্যমে এবং আপনার আপনার পরিবারের সবার মঙ্গল হোক আমি প্রার্থনা করি।
এই ধারাবাহিকে ছোট্ট শীতলার চরিত্রে অভিনয় করছেন শুভশ্রী চক্রবর্তী, জ্বরাসুরের চরিত্রে অভিনয় করছেন গৌরব মণ্ডল, মহামায়ের চরিত্রে অভিনয় করছেন সুদীপ্তা চক্রবর্তী, বিষ্ণুর চরিত্রে অভিনয় করছেন সায়ক চক্রবর্তী। এছাড়াও অন্যান্য চরিত্রে দেখা যাবে সোমা বন্দ্যোপাধ্যায়, সৌগত বন্দ্যোপাধ্যায়, শুভজিৎ বন্দ্যোপাধ্যায় সহ আরও অনেককে।
চরিত্রের নাম হচ্ছে মহামায়া। দেবী মহামায়া তোমরা সবাই জানো যে মা দুর্গা। তো মা দুর্গার অংশ থেকেই সৃষ্টি হচ্ছে মা শীতলা।
আর এর আগে এরকম মহামায়ার রূপে তোমাকে দেখা যায়নি কোথাও?
আমি অন্য একটি চ্যানেলে মহালয়াতে করেছিলাম মহামায়ার চরিত্র। তো তারপর মানে লং টাইম বেসিস যে ধারাবাহিক আমরা বলি, সেটা এটা প্রথম।
আমি দাইমা, মা শীতলাকে মানুষ করব এবং মা শীতলার মাকেও মানুষ করেছি, পদ্মাবতীকে।
তো তোমাকে বেশ কিছুদিন মায়ের চরিত্রে দেখা গেছে, তো এটা কি আলাদা লাগছে নাকি?
একেবারেই আলাদা। প্রথম কথা, মাইথোলজি সেভাবে আমার করা হয়নি, সময়াভাব বা ডেটের অ্যাডজাস্টমেন্ট সব মিলে। সেই ক্ষেত্রে আমি বেশ কি বলবো এক্সাইটেড। আর সান বাংলায় কখনো কাজ করা হয়ে ওঠেনি, সেই দুটো মিলে সান বাংলা এবং মাইথোলজি আর সাবজেক্টটা মানে কৃষ্ণ বা দুর্গা, এদেরকে নিয়ে আমরা গল্পগুলো অনেকটা জানি। আমার ভালো লাগছে মা শীতলা সম্বন্ধে এই জিনিসগুলো আমরা সত্যিই জানতাম না, সেইটা আমার খুব ভালো লাগছে। বরঞ্চ ফ্লোরে থাকলে অনেক কিছু জানতে পারছি, বা ডিরেক্টরকে জিজ্ঞেস করি যে এটা কেন, বললো দিদি এই ঘটনাগুলো ছিল এক সময়, বা আমার সঙ্গে একজন সিনিয়র দিদি আছেন রুনাদি, যিনি করছেন, তো এই ঘটনাগুলো জানতে পারছি। সত্যি সব ইতিহাস তো পৌরাণিক কথা আমাদের জানা থাকে না বা জানা বা মনেও থাকে না। শুধু মা শীতলার পুজো হয় এইটুকুই জানতাম, কিন্তু তার পেছনে তার কি করে জন্ম হলো, তারপরে সে কী করলো পৃথিবীতে, সেগুলো জানা খুব মজার। আর সবচেয়ে মজার কথা, যেহেতু মাইথোলজি ভীষণ গ্রাফিক্সের কাজ হয়, শুটিং করতে আমরা খুব মজা পাচ্ছি।
শীতলা, তো এখানে তোমার চরিত্রটা কিরকম?
ভগবান বিষ্ণুর চরিত্র এখানে, আমি ভগবান হয়েছি এখানে।
এর আগেও তুমি দেখা গেছে যে শ্রীকৃষ্ণের চরিত্রে, তো এইটা কি কোনোভাবে তোমার কাছে চ্যালেঞ্জিং বা আলাদা লেগেছে?
চ্যালেঞ্জিং বলতে গেলে কি বলতো, মানে আমরা যখনই মানে আমি মহাপ্রভু করেছি 2017, তারপরে টানা আমি করে গেছি হচ্ছে নেগেটিভ ক্যারেক্টার। অফকোর্স সেখান থেকে মানে যেরকম আমরা জানি যে যেরকম চরিত্র করে তার মুখে সেরকম একটা ছাপ পড়ে যায়, সেখান থেকে পুরোটা ওভারকাম করে একটা পজিটিভ, মানে পজিটিভ মানে সুপার পজিটিভ চরিত্র, সেটা একটু অন্যরকম। মানে ব্যাপারটা তো জানাই ডেফিনেটলি, বাট আবার রিভিশন দেওয়াটা একটু চ্যালেঞ্জিং। আর ডেফিনেটলি বিষয়টা আরও ইজি হয়ে যাচ্ছে তার কারণ এত সুন্দর ডিরেক্টর আমাদের।
ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মহামায়া সহ স্বর্গলোকের আরও বহু দেবদেবীকে এই ধারাবাহিকে পাবেন দর্শকবৃন্দ। সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় আগামী ১১ই মার্চ থেকে প্রতিদিন সন্ধে ৬:৩০টায় টেলিভিশনের পর্দায় সম্প্রচারিত হবে নতুন ধারাবাহিক মঙ্গলময়ী মা শীতলা। মোহনা বিশ্বাসের রিপোর্ট, Oneindia Bangla.